এরকম জুতা, হায়ে জুতা পরে আমার থেকে খাটো।
এই, তুমি আমার জামাইকে খাটো বলছো?
How dare you? আমার ভাইকে খাটো বলছি।
তুমি আমার জামাইকে খাটো বলছো?
আমি আমার বড় ভাইকে খাটো বলছি, তোমার জামাই কেন? তোমার জামাই অনেক লম্বা।
তোমার সাথে আমার আর কোনো কথা নাই, ঠিক আছে? Okay, bye. Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. সকালবেলা নাস্তা রেডি করছিলাম, মা সুন্দর করে পরোটা বানিয়ে রেখেছে, সেগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। এক হাতে ক্যামেরা ছিল, পরে আমি রেকর্ডিং করার পর এখন খেয়াল করলাম যে আমি ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। যত চেষ্টাই করি না কেন মার মতো সুন্দর করে পরোটা ভাজা আমার হয় না, তারপরও যতটুকু পারি চেষ্টা করে যাচ্ছি। আর সাথে ছিল গরুর মাংস, অনেক মজা করে নাস্তা করেছি। যেদিন এরকম হেভি নাস্তা করা হয় সেদিন কেন জানি আমি লাঞ্চ ঠিক মতো করতে পারি না। সকালবেলা আমি অনেক লাইট কিছু খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া যেদিন থেকে দেশে এসেছে এভরিডে সকালবেলা আমি ভারী খাবার খাচ্ছি। সারাদিনে দুইটা সময় আমার খুবই পছন্দের, একটা হচ্ছে সকালবেলা যখন আমি চা খাই, আর একটা হচ্ছে সন্ধ্যাবেলা। যেহেতু আমার চা খাওয়ার কোনো পার্টনার নেই, আমি আর আমার চা এই টাইমটা অনেক বেশি এনজয় করি। যতক্ষণ না এক কাপ চা আমার ভেতরে যাবে আমার কাছে মনে হয় আমার বডি ফাংশনই করে না কোনোভাবে। দেখেন খুব সুন্দর মতো আমি আমার চা নিয়ে এনজয় করছিলাম টাইমটা, এর মধ্যে কে চলে এসেছে। আর এই টাইমে নাস্তা করার পর উনার সবচেয়ে ফেভারিট কাজ কি জানেন? এখন আমার কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করা, আজকে কোথায় ঘুরতে যাবা। প্রতিদিন সকালবেলা আমাদের মধ্যে একটা আর্গুমেন্ট হবে এই টাইমটায়। আমি বলি যে আমি এখন চা খাচ্ছি, এখন কোনো ধরনের কোনো কথা বলবো না, কোনো আর্গুমেন্ট করবো না, একটু পরে আপনার সাথে কথা বলছি। কিন্তু না, এখনই উনাকে বলতে হবে যে কোথায় যাবা, কি করবা, আজকের প্ল্যান কি। অবভিয়াসলি উনি যেহেতু অল্প কয়েকদিনের জন্য আসে, উনি চায় যে প্রতিদিন আমরা কিছু না কিছু করি, কিন্তু এভরিডে জার্নি করলে বাইরের খাবার খেলে সবাই অসুস্থ হয়ে যায়। এই জন্য আমি বলি মাঝে মধ্যে এক দুইটা দিন আমরা স্কিপ করি, না আজকেও পারলাম না, আজকেও বাইরে যেতে হচ্ছে। আপনারা যে বলেন যে আগের মতো আর get ready with me video বানাই না কেন, মেকআপের ভিডিও বানাই না কেন, ক্যামেরার ভিউ যখন এরকম হবে আমি কিভাবে ভিডিও বানাবো? সব সময় আমার আশেপাশে তার কোনো বডি পার্ট দেখা যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি কখন উনি সরবে, কখন আমি ভিডিওটা শুরু করব বানানো। ফাইনালি আমাকে একটু স্পেস দেওয়া হলো, এখন আমি সুন্দর করে একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। দেখতেই পারছেন কত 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 সুন্দর একটা শাড়ি পরেছি। আমার খুব শখ ছিল অনেক দিনের একটা ব্ল্যাক কালারের শাড়ি নিব। এই শাড়িটা আব্বু আম্মু আমাকে ঈদে গিফট করেছে। ঈদে আব্বু আম্মুর থেকে তো অনেকগুলো গিফট পেয়েছি, আপনাদেরকে জানিয়েছিলাম। প্রত্যেকটা গিফটের মধ্যে এই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দের, আর এত বেশি লাইট ওয়েটেড, আমার খুবই পছন্দ হয়েছে। আমাকে জিজ্ঞেস করে লাভ নেই যেটা কোথা থেকে নিয়েছি, এটা আব্বু আম্মু গিফট করেছে। আমি জেনে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব না ইনশাল্লাহ। খুব সুন্দর সাজুগুজু করে রেডি তো হয়ে গিয়েছি, কিন্তু এটার সাথে কোনো ম্যাচিং জুয়েলারি এখন আমার কাছে নেই, সবগুলো আব্বু আম্মুর বাসায়। ফার্স্টে আমার ভ্যানিটির সবগুলো লাইট জ্বালানো ছিল, এই জন্য আমাকে অনেক বেশি সুন্দর আর একটু অনেক বেশি আলো মনে হচ্ছিল। আমি আলোটা কমিয়ে নিয়েছি। এখন দেখেন আমার আজকে মেকআপটা অনেক ভালো মতো বসেছে। অনেক কম আলোতে এই রেকর্ডিংটা করেছি, তারপর আমার মেকআপটা এত বেশি ভালো লাগছিল। ইদানিং মানুষজন আমার মেকআপের অনেক প্রশংসা করে, আমার কিন্তু ভালোই লাগে। আস্তে আস্তে টুকটাক করে শিখছি। আমার কাছে মনে হচ্ছিল আমার গলার সেটটার সাথে কানের দুলটা একদম ম্যাচ করছে না, তারপরেও হাতে যেহেতু এখন কোনো অপশন নেই আমি এটাই পরে নিলাম। আপনাদের ভাইয়া আজকে আমার সাথে ম্যাচ করে ব্ল্যাক কালারের একটা শার্ট পরেছে।
বারবার আয়না দেখছি আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছি আমার কানের দুল আর গলার সেটটা কি কোনো ম্যাচ হয়েছে? মেবি আমাকে ঠান্ডা করার জন্য বারবার বলছে না একদম পারফেক্ট আছে। আমি সবার আগে রেডি হয়ে গিয়েছি। আজকের মেকআপটা অনেক বেশি সুন্দর হয়েছে। জুয়েলারিজ নিয়ে আমি একদমই স্যাটিসফাইড হচ্ছিলাম না। পরে আমার মাথায় আসলো যে একটা মানুষকে জিজ্ঞেস করলে একদম অনেস্ট ওপিনিয়ন দিবে। সোজা আব্বু আম্মুকে ফোন দিলাম। তার উপর আব্বু আম্মু যেহেতু এই শাড়িটা গিফট করেছে, ফোন দিয়ে দেখাতে ইচ্ছে করছিল যে দেখো তোমরা যে শাড়িটা দিয়েছো সেটা আমি পরেছি। আমাদের দুইজনকে একসাথে একই রকম জামা কাপড় পরতে দেখে আমার আম্মু এত সুন্দর এক্সপ্রেশন দিল। এরপর আমি আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু বলল যে হ্যাঁ এই কানের দুলের সাথে এই গলার সেটটা যাচ্ছে না। দেখলেন কোথায় গেলে আমি একদম অনেস্ট ওপিনিয়ন পেয়ে যাব। আম্মু আমাকে জানিয়ে দিল কি পরতে হবে। এর মধ্যে আব্বুও ভিডিও কলে চলে আসলো। দুইজন আমাদেরকে দেখে যে কি মহা খুশি। ওনাদেরকে thank you দিলাম যে এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। শাড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আম্মুর কথা শুনে আমি এখন জুয়েলারিজ চেঞ্জ করতে এসেছিলাম, কিন্তু আমাকে কেউ শান্তিতে চেঞ্জ করতে দিচ্ছে না। দেখেন একটু আগে সবার আগে আমি রেডি ছিলাম, আমি কিন্তু শান্তশিষ্টভাবে বসেছিলাম। এরা রেডি হওয়ার পর থেকে কি উথাল পাথাল শুরু করে দিয়েছে। এরকম সিচুয়েশন থাকলে আমি আপনাদের জন্য গেট রেডি উইথ মি কিভাবে বানাবো এবার তো আপনারা বুঝতে পারছেন কেন ভিডিওস কম আসছে। ভাইরে ভাই কি ডান্স মুভটা দিচ্ছে, তখন তো আমি খেয়াল করিনি, এখন আমি দেখছি আর হাসছি। ক্যামেরাটা রেখে একটু গিয়েছিলাম, এর মধ্যে আমার ক্যামেরা অন করে কি অবস্থা দেখেন।
এটা হচ্ছে গিয়ে স্পঞ্জ, তারপরে
ও
করেন এতক্ষণ না
কিছু না, ময়শ্চারাইজার,
মানা নামাজ পড়তেছে, এই মিউজিকটা কি শেষ তো
শেট তুমি করছো এটা, আমি করি নাই।
আমার আমি কিছু আমার মোবাইল নেই।
এটা তুমি করছো, আমি কিছু করি নাই। তারপরে
শিবরাম
এবার সে
এটা হচ্ছে চুইংগাম
হুম, ঠিক আছে।
পাউডার।
হুম সরো সরো, লাস্ট শটটা নেই, সরো সর।
মা যা যা রিসিভ করিস না।
আল্লাহ এটা চলতেছে ক্যামেরা। অনেক কষ্টে দুই ভাই আমাকে একটু স্পেস দিয়েছে। এখন আমি দেখেন জুয়েলারিগুলো চেঞ্জ করে এসেছি, এখন মনে হচ্ছে ফুটে উঠেছে। আমি কেনাকাটার সময়, রেডি হওয়ার সময় যখনই কোনো কিছু নিয়ে কনফিউজ হই সবার আগে আম্মুর কাছে দৌড় দিই, কারণ আমি জানি আমার আম্মু এক মিনিটে আমার সলিউশন দিয়ে দিবে। আমি না ওই টাইপের মানুষই না যে কখনো বলি যে আমাকে দেখতে ভালো লাগছে, কিন্তু আমার আজকের মেকআপটা এত সুন্দরভাবে বসেছে, আমার এত বেশি আফসোস লাগছে আমি যখন মেকআপ করছিলাম কেন রেকর্ড করিনি, তাহলে আমি পরে দেখতে পারতাম যে আমি কি কি কিভাবে ইউজ করেছি। এখন আমরা সবাই মিলে বাইরে যাব, আমরা রেডি হয়ে গিয়েছি, মা রেডি হচ্ছিল। এতক্ষণ দুই ভাই মিলে আমাকে জ্বালিয়েছিল, এখন মাকে জ্বালাচ্ছে।
এরকম জুতা, হায়ে জুতা পরে আমার থেকে খাটো।
এই তুমি আমার জামাইকে খাটো বলছো?
How dare you?
আমার ভাইকে খাটো বলছি
তুমি আমার জামাইকে খাটো বলছো?
আমি, আমার বড় ভাইকে খাটো বলছি। তোমার জামাই কেন? তোমার জামাই অনেক লম্বা।
তোমার সাথে আমার আর কোনো কথা নাই, ঠিক আছে? Okay bye. মানুষকে দেখাইতে হবে আমাদের মধ্যে কত ঝগড়া।
তুমি খুব খারাপ, কষ্ট পেয়েছি।
তোমার মতো খারাপ দেবর।
আল্লাহ, তুমি তুমি অনেক খারাপ।
মা
আর কি?
গাড়ি আছে, উবার আছে, চলো চলো।
কিছু প্ল্যাটফর্মে কিছু মানুষ না অনেক সময় কমেন্ট করে যে আমাদের মধ্যে এত মিল কেন, আপনাদের ভাই আর আমার ভাই বোনের সাথে এত ভালো সম্পর্ক, মাহেরের সাথে আমার ভাই বোনের মতো সম্পর্ক। মানে মাঝে মধ্যে ওনাদের কমেন্ট দেখলে মনে হয় যে ওনারা চায় যে আমাদের বাসায় অশান্তি হোক, আমাদের মধ্যে ঝগড়া হোক। তাদেরকে আজকে একটু অশান্তি দিয়ে দিলাম, তাদের জন্য একটু ঝগড়াও করে নিলাম। আপনারা এখন ভালো থাকেন, এগুলো দেখে সুখে থাকেন, তাও প্লিজ আমাদের ফ্যামিলির উপর বদনজর দিয়েন না। কারো খুশি দেখে অখুশি হওয়ার কি আছে, ছোট্ট করে একটু মাশাল্লাহ বলবেন, ব্যাস এতটুকুই কিন্তু দরকার জীবনে। বাইরে আসার পর তেমন কোনো ক্লিপস নেইনি, আজকে যত ক্লিপস আপনারা বাসায় দেখে নিয়েছে। ফুল ফ্যামিলি মিলে বাইরে ঘুরতে এসেছি, কিন্তু সবাই বাবাকে অনেক বেশি মিস করছিল, এজন্য এসেই আপনাদের ভাইয়া বাবাকে কল দিল। খুবই ছোটখাটো একটা গেট টুগেদার ছিল, সবাই মিলে অনেক গল্প করছিলাম, এজন্য আসলে কিছু রেকর্ড করা হয়নি। খুব মজা করে অনেকদিন পর প্রপার বাংলা চাইনিজ খেয়েছি। আরও একটা সুন্দর দিন শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। যেতে যেতে একটা রিকোয়েস্ট করে যাব আপনাদের কাছে, যার ভিডিওই দেখেন না কেন আপনারা, সেটা খাবার দাবারের হোক, বাচ্চা কাচ্চার হোক, ফ্যামিলি হোক, অথবা কোনো র্যান্ডম স্কিন কেয়ারের ভিডিও হোক না কেন, কারো ভিডিওতে যদি আপনারা দেখেন যে সামনের মানুষটা ভালো আছে, কোনো ভালো টাইম স্পেন্ড করছে, প্লিজ তাদের জন্য মাশাল্লাহ বলবেন অথবা ইগনোর করে চলে যাবেন। তারা সুখে আছে, আমরা অশান্তিতে আছি, এসব চিন্তা করলে না সেই মানুষটার উপর ইফেক্ট পড়ে। আর এই নজরের কারণেই কিন্তু ঘরে ঘরে অনেক বেশি অশান্তি হচ্ছে। সবার লাইফেই দুঃখ কষ্ট আছে, আমাদের লাইফেও আছে, সেটা আমরা চুজ করেছি যে আমরা সুখটা আপনাদের সাথে শেয়ার করছি, দুঃখটা অ্যাভয়েড করে যাই। থাক, বেশি সিরিয়াস কথা না বলি। I am obsessed with this sari and my makeup look today. আসার পরে একটু সুন্দর করে রেকর্ড করতে চেয়েছিলাম, এখানেও আপনাদের ভাইয়া দিল না। থাক, আজকে অনেক নিজেকে দেখিয়ে ফেলেছি, ভিডিওটা শেষ করে দেই, না হলে এই ভিডিও আর কমপ্লিট হবে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.